গাড়ি কই?
আমি পারি না, মোর বমি আয়।
গাড়ি কই?
আমার আমার হয়ে যায়।
গাড়ি কই? আগে এমনি দাঁড়া করাইছি, গাড়ি কই?
আমার
বমি আয়, গাড়ি কই? গাড়ি কই? পানি খাওয়াইবেন না। এরা কি, এরা কি?
সাদা গাড়ি একটা গেছে না, ওদিক মিলের দিকে যায়।
এরা কি? না, না, না,
না, পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না।
আমি অসুস্থ, আমি অসুস্থ। আমি হুন্ডা
না, না, হুন্ডায় বইতে পারবে না, হুন্ডায় বইতে পারবে না। হুন্ডায় বইতে পারবে না।
আমি হুন্ডায় বইতাম না।
এই সাদা গাড়িটা, সাদা গাড়িটা তো
আমি হুন্ডায়
গাড়িগুলো সব পাঠাই দিছে।
পাথরঘাটা থেকে দত কলম মার্কার প্রার্থী এনামুল হোসেন সহ তার বড় ভাই পুলিশের এডিশনাল এসপি নাজমুল, এই দুইজনের নেতৃত্বে সেখানে গিয়ে আমার নেতাকর্মীদের উপরে সশস্ত্র হামলা চালায়।
আমার কর্মী কাটাখালীতে, কাকচিড়া কাটাখালীতে আমার ইউনিয়ন অফিস, সেই অফিসে পল্টু চেয়ারম্যান এবং বর্তমান এমপি সুলতানা নাদিরা এমপির মেয়ে ফারজানা সবুর রুমকি আবার তার কর্মীরা আমার কর্মীরে অতর্কিতভাবে হামলা করে হামলা করছে এবং আমার অফিস ভাঙচুর করছে। আমারে ফোন দেওয়ার পর আমি ওখানে গেছি, আমি থানায় ফোন দিছি, ওসিরে, ইউএনওরে, আমি তারা পুলিশের স্থানে পুলিশের সামনে বসিয়া আমার লোকজনারে অসম্ভব মারছে। আমি যাওয়ার পরে আমি আমার সাথে চার পাঁচখান মোটরসাইকেল গেছে, আমি যে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আমারে আপনার পল্টু চেয়ারম্যানের ছেলে শাহ আলী, শাহ আলী খুব সম্ভবত আইসেই আমারে কোপ, আমি ফিরে নিয়েছি, আমার এই হাতটা এই ভেঙে গেছে এবং মাথায় কোপ দিয়েছে। আবার আমার পোলাপানে আমার ধরে আমি পড়ে গেছি, আমার ধরে আমার গায়ে এই হাসপাতাল নিয়ে আসছে। এবার কি হয়েছে আমি আর জানি না।
আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছাইতে চাই, তার নির্দেশনা অনুযায়ী তার চাওয়া পাওয়া একটি সুন্দর ও সুষ্ঠু শতভাগ ভোটারের উপস্থিতিতে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে আমি আপনাদের মাধ্যমে যাতে এবং প্রশাসন যারা আছে তাদের মাধ্যমে সুন্দর ও সুষ্ঠু নির্বাচন হবে বলে আমি আশাবাদী এবং দাবি জানাই আপনাদের মাধ্যমে।